ভালবাসায় টাকার থেকেও বেশি দরকার সুন্দর মন আর মানসিকতা। নিজেদের মধ্যে ভালোবাসা থাকলে কুঁড়ে ঘরেও অট্টালিকার সুখ পাওয়া যায়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের তিন্নি নামের একটি মেয়ের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। পথ দুর্ঘটনায় বাপ মরা মেয়ে তিন্নির মা যখন দ্বিতীয়বার বিয়ে করেছিলেন তখন তিন্নির বয়স ছিল মাত্র 4 বছর। নিজের জন্ম ভিটে এবং ঠাকুমার বাড়ি ছেড়ে আসতে গিয়ে তিন্নি বড্ড কান্না করেছিল। কিন্তু ছোট্ট 4 বছরের মেয়ে তিন্নি তো তার মাকে ছাড়া থাকতেই পারে না, কারণ বাবা মরে যাওয়ার পর থেকে তার মাই তাকে আগলে রেখেছিল। তাই ওই বাড়ি ছেড়ে মায়ের সাথে আসাটাকেই বেছে নিয়েছিল তিন্নি। তিন্নির নতুন ঠাকুমা তাকে মায়ের বাসর ঘর থেকে টেনে নিজের ঘরে নিয়ে গিয়েছিলেন। তবে বেশিক্ষণ আটকে রাখতে পারেননি ছোট্ট মেয়েটাকে। তিন্নি কোনো মতে নিজেকে ছাড়িয়ে নিয়ে মায়ের কাছে চলে গিয়েছিল। মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল, আমি তোমার কাছে থাকবো মা, তুমি ছাড়া আমার ঘুম আসে না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না মা। মা সেদিন তিন্নির মাথায় হাত বুলিয়ে হেসেছিলেন, বলেছিলেন, আচ্ছা মা, তুমি আমার কাছেই থাকো। তিন্নির নতুন বাবা মিলন প্রামাণিক ঘরে প্রবেশ করেই মাকে বলেছিলেন, তিন্নি এখানে কেন? ওকে মায়ের কাছে পাঠিয়ে দাও। তিন্নির মা বলেছিলেন, কান্নাকাটি করছে খুব, ছোট্ট মেয়ে তো, থাক না আমার কাছে, ওর ঘুম আসে না আমাকে ছাড়া, অভ্যাস নেই ওর একা থাকার। মাকে এভাবে কাকতি মিনতি করে বলতে দেখে নতুন বাবার ওপর বড্ড বেশি রাগ হয়েছিল তিন্নির। রাগ দেখিয়ে সেদিন নতুন বাবাকে উদ্দেশ্য করে তিন্নি বলেছিল, এই লোকটা, আপনি এখানে কেন? মায়ের ঘরে আপনি কেন? বেরিয়ে যান, এ ঘরে আমি আর মা থাকব, আসবেন না আমাদের কাছে একদম, বেরিয়ে যান এক্ষুনি। সেদিন মিলন অর্থাৎ তিন্নির নতুন বাবা তিন্নির মা বা তিন্নির কারোর কথাই শোনেননি। তিন্নিকে জোর করে টানতে টানতে দিয়ে এসেছিলেন নিজের মায়ের ঘরে। তিন্নি কত কেঁদেছিল সেদিন। লোকটার গালে গলায় নখের আঁচড় বসিয়েছিল, তাও শেষ রক্ষা হয়নি। এরপর তিন্নি যখন সেই নতুন ঠাকুমার ঘরেও থাকতে চায়নি, তখন তার নতুন বাবা তিন্নিকে একটা অন্ধকার ঘরে বন্দি করে দিয়েছিলেন। নতুন বাবা কিন্তু তিন্নিকে কখনোই দেখতে পারতেন না, সামনে পড়লেই দূর দূর করে তাড়িয়ে দিতেন। তিন্নিও তার সামনে যেত না ভয়ে। বাচ্চা মেয়ে তো বড্ড বেশি ভয়ে তটস্থ হয়ে থাকত সর্বক্ষণ। তবে সুযোগ পেলেই লুকিয়ে লুকিয়ে মার কাছে চলে যেত সে, মাকে জড়িয়ে রাখত অনেকক্ষণ। মাও তিন্নিকে মন ভরে আদর করে দিতেন। অল্প সময়ের আদরে তিন্নির সব দুঃখ শেষ হয়ে যেত। সেই অল্প সময়টুকুতে সে যেন দুনিয়ার সব সুখ পেয়ে যেত।
বছর খানেক বাদেই তিন্নির ছোট ভাইয়ের জন্ম হয়। তার নাম রাখা হয় তুহিন। বাচ্চাটিও বড্ড বেশি মিষ্টি ছিল। কিন্তু তারপর থেকেই শুরু হয় তিন্নির জীবনের দুর্দশা। মা সবসময় ছোট্ট বাচ্চা ছেলেটিকে অর্থাৎ তুহিনকে নিয়েই পড়ে থাকতেন, তাকে আদর করতেন, রাতের বেলা তাকে পাশে নিয়ে ঘুমাতেন। অপরদিকে তিন্নিকে দেখা মাত্রই গালাগাল করতেন, দূর দূর করে তাড়িয়ে দিতেন। তিন্নির খুব রাগ হতো, হিংসে হতো। হঠাৎ করে কীরকম যেন পরিবর্তন হয়ে গিয়েছিল তিন্নির মায়ের আচার আচরণগুলো। এগুলো মেনে নিতে তিন্নির বড্ড বেশি কষ্ট হতো। সে সবসময় কান্না করত লুকিয়ে লুকিয়ে। তার দুঃখ ভাগ করে নেওয়ার মতো সে পাশে কাউকেই পেত না, এমনকি তার নিজের মাকেও নয়। একদিন তিন্নির মা তাকে বিনা কারণে মারধর করেছিলেন। তিন্নি রেগে গিয়ে কোলের শিশু তুহিনের হাত কামড়ে দিয়েছিল, যার শাস্তি হিসেবে মা তিন্নির হাত মুখ বেঁধে চামড়ার বেল্ট দিয়ে পিটিয়েছিলেন। শুধু তাই নয়, এ ঘটনার পর টানা 4 দিন তাকে খাবার দেওয়া হয়নি। নিজের মাই তার সাথে এরূপ আচরণ করত, তাহলে অন্যান্য লোকেরা তো তার সাথে খারাপ ব্যবহার করবেই, এটাই স্বাভাবিক। ওর জন্য পড়াশোনার কোনো ব্যবস্থা ছিল না। 18 বছর বয়স হতে না হতেই তিন্নিকে বিয়ে দিয়ে দেওয়া হলো। বাবা মা চাইলেই তিন্নিকে ভালো জায়গায় বিয়ে দিতে পারতেন, কিন্তু তারা তা করেননি। তারা চাননি তিন্নির দুঃখ দুর্দশা কমুক, আর তাই তাকে বিয়ে দিয়েছিলেন এক রিক্সা চালকের সাথে। সেই রিক্সা চালক কমল দাস, 24 বছর বয়সের রোগা সোগা একটা ছেলে। ঘরে তার অসুস্থ মা, ছোট ছোট 4টি বোন। কমল রিক্সা চালিয়ে যা পায় তা দিয়ে নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা। তার উপর তিন্নি নতুন সদস্য যুক্ত হলো। সেই ছোটবেলা থেকে অযত্ন, অবহেলা আর অত্যাচার সহ্য করে করে তিন্নির গা সওয়া হয়ে গেছে। শরীর ও মন দুটোই অভ্যস্ত হয়ে গেছে এখন। তাই তিন্নিও সাত পাঁচ ভাবেনি বিয়ের আগে। হয়তো দিনের পর দিন না খেয়ে থাকতে হবে, অসুস্থ শাশুড়ির বকাঝকা শুনতে হবে, রিক্সা চালক স্বামীর মার খেতে হবে, এই সব কিছু ভাবনা চিন্তা করেই তিন্নি বিয়ে করে এসেছিল কমলের বাড়িতে। আর নিজেকে সেরূপ মানসিকতা তৈরিও করে নিয়েছিল যে তাকে এখানে এসেও প্রচণ্ড পরিমাণে কষ্ট ভোগ করতে হবে। কিন্তু তেমন কিছু হলো না তার সাথে, বরং তার ভাবনা চিন্তার সম্পূর্ণ বিপরীতটাই হলো তার সাথে। বিয়ের 1 বছর হয়ে গেল, আর এই 1 বছরে কেউ তিন্নিকে তুই করেও বলেনি। তিন্নির শাশুড়ি তাকে নিজের মেয়ের মতোই দেখেন। শাশুড়ি বরং তিন্নিকে সবসময় মা মা বলেই ডাকতেন। তিন্নি ছিল বড্ড বেশি ভালোবাসার কাঙাল। শাশুড়ির কাছ থেকে এইরূপ ভালোবাসা পেয়ে তার জীবনে নিজের মাকে না পাওয়ার সমস্ত কষ্ট যেন দূর হয়ে গেছিল।
আর তিন্নির স্বামী কমল, কমল তো তিন্নিকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। হয়তো দামি কাপড় কিনে দিতে পারে না, হয়তো দামি গাড়ি চড়াতে পারে না, হয়তো ভালো রেস্তোরাঁয় ডিনারে নিয়ে যেতে পারে না, তবে প্রতিদিন ঘরে ফেরার সময় কিছু না কিছু নিয়ে আসে। আজ চকলেট তো কাল গোলাপ, পরশু নতুন কিছু। সেই নতুন কিছু কি তা তিন্নি জানে না। সে সারাদিন কমলের অপেক্ষায় পথ চেয়ে বসে থাকে। দিন শেষে কমল রিক্সা চালিয়ে বাড়িতে আসে। সে বাড়িতে এসে পেছনে হাত লুকিয়ে রেখে বলে, বলো তো আজ তোমার জন্য কি এনেছি? তিন্নি তখন অনুমান করে কিছু একটা বলে। তারপর কমল পেছন দিক থেকে হাত বাড়িয়ে তিন্নিকে দেখায় যে সে কি এনেছে। সেটা দেখে তিন্নি আনন্দে লাফাতে থাকে। তিন্নি নিজের ননদদেরকেও প্রচণ্ড পরিমাণে স্নেহ করে। অবশ্য তার ননদরাও তাকে খুব ভালোবাসে। বৌদি অন্ত প্রাণ ছিল প্রত্যেক ননদের কাছে তিন্নি। একদিন রাতে ঘুম না আসায় মাঝরাতে তিন্নি ঘরের বাইরে দাঁড়িয়ে চাঁদ দেখছিল। কমল হঠাৎ ঘুম থেকে উঠে এসে তিন্নির পাশে দাঁড়ায়। তিন্নির চোখ দিয়ে বয়ে যাওয়া জলের ফোঁটা কমলের চোখে পড়তেই আঁতকে উঠেছিল সে সেদিন। বেশ বিষণ্ণ হয়ে কমল সেদিন তিন্নিকে প্রশ্ন করেছিল, কি হয়েছে তোমার, কাঁদছ কেন তুমি? তিন্নি মুখ তুলে কমলের দিকে তাকিয়ে বলেছিল, অট্টালিকায় শুয়ে যা পাইনি তুমি ভাঙা ঘরে রেখে তার থেকেও বেশি সুখ দিয়েছ। সত্যি ভালোবাসতে টাকা লাগে না, লাগে সুন্দর মন আর উদার মানসিকতাই যথেষ্ট। তিন্নির এই কথা শুনে কমলের সেদিন বড্ড ভালো লেগেছিল। আদরে আবদারে সে তিন্নিকে সেদিন জড়িয়ে ধরেছিল খোলা আকাশের নিচে। আর চাঁদকে সাক্ষী রেখে সেদিন সে তিন্নিকে কথা দিয়েছিল যে জীবনে কোনোদিনও তিন্নিকে সে কষ্ট দেবে না, আর যেটুকু আয় হবে সেই আয়ের মধ্যে দিয়েই সে তিন্নিকে সর্বসুখ দেওয়ার চেষ্টা করবে। তিন্নি সেদিন কমলের ভালোবাসা পেয়ে বুঝতে পেরেছিল যে জীবনের এই সুখের দিনটা উপভোগ করার জন্যই হয়তো ঈশ্বর তাকে এতদিন বাঁচিয়ে রেখেছিলেন, এত কষ্ট দেওয়া সত্ত্বেও। বন্ধুরা, সুখের আশা ধরে রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মাথায় রাখুন। প্রথমত, আমাদের এটা সবসময় মনে রাখা উচিত যে আমাদের দুঃখের দিন যত গভীর হবে, সুখের দিনগুলো কিন্তু ততই কাছে আসতে থাকবে। দ্বিতীয়ত, ঈশ্বরের কাছে কিন্তু সব কিছুই পরিকল্পনা মাফিক হয়ে থাকে। ঈশ্বর সবার জন্যই সব কিছু হিসেব নিকেশ করে রাখেন। তৃতীয়ত, দিনের পরে যেরকম রাত আসে আর রাতের পরে দিন, ঠিক সেরকমই দুঃখের দিনগুলোর পর সুখের দিন আসবেই।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।